আমি আর দাদা সরস্বতী মাকে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার ঠাকুরটাকে রেডি করবো। তোমার রেস্ট নেওয়া হয়ে গেছে, আর তোকে গুগু আগে সবকিছু রান্না করে নি, তারপরে তোকে নিয়ে যাচ্ছি।
তুমি কি করতে এসছো ঠাকুরের কাছে?
আমি তোকে তুলতে এসেছি ঠাকুর।
ঠাকুরকে তুমি সাজাবে?
না, আগে তুলতে হবে। তোরা দুজনে এই তলাটা ধরবি, আমি এই ওপরটা ধরবো, নিয়ে যাবো,
হ্যাঁ, ধরে গিয়ে কি করবে?
গিয়ে রাখবো দুজনে ঠাকুরটা।
হ্যাঁ,
গুগু তাড়াতাড়ি করো।
কি করবে গুগু? বইগুলো তাড়াতাড়ি দিয়ে দিলি কেন ঠাকুরকে?
আরে সরস্বতী মা তো পড়বে।
ওই জন্য দিয়ে দিলি?
হ্যাঁ, যা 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 যা।
দাঁড়া, বসছি রে।
আচ্ছা, কি বেরোতে এসেছিস? ভাই ঠাকুর মশাই সেজে চলে এসেছে ভাই। এবার পুজোটা হোক, আমি দেখবো পুজোটা কেমন ভাবে হচ্ছে। আমি আর ভাই, আমার পরে ভাই ঠাকুরটাকে বইটা দিয়ে দিল। এবার আমার ঠাকুরটা পড়াশোনা করবে। এবার আমরা সবাই মিলে ঠাকুরের জোগাড় করছি। আর একটা পাঞ্জাবি আমার গুগুয়া দিয়েছে, এই পাঞ্জাবিটা বাবাই দিয়েছে। সরস্বতী মাকে আমি পছন্দ করে নিয়ে এসেছি। আমি এখন ঠাকুরটাকে নোট করছি। গুগু আর ভাই ঠাকুরটাকে খেতে দিচ্ছে।
এখানে ফুল আছে।
চাল নেবো,
হুম,
আমি একটুখানি পুজো করে নিচ্ছি কিন্তু
একটু নেবো।
ফুল, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা নিয়েছিস?
তুলসী পাতা কয়?
ওই তো পাশেই।
ভাই আবার ঠাকুর মশাই হয়ে গেছে। বাড়ির পুজো হয়ে গেলে শিশু দিতে স্কুলে এসে গেছি। ভোলে বাবার দেখা করে তারপর সরস্বতী মার সঙ্গে দেখা করতে গেছিলুম। দেখো কত ভিড়, আমাদের স্কুলে আবার ভিড় হয়। আমি আর মাম্পি ওখানে আটটা দিয়ে বাড়ি চলে গেলুম। সবাইকে ভালো রাখো, বাঁচিয়ে রাখো, তুমিও ভালো থেকো। আজকের দিনটা আনন্দ করে কাটালাম। আর এই পাঞ্জাবিটা না গুগু দিয়েছি। আমার এই পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছে।